শেষ দিকে অবিশ্বাস্য একটা ইনিংস খেলেছিলেন আশুতোষ শর্মা। ফিরতি লেগের ম্যাচে রাহুল ও বাংলার দুই প্লেয়ারের দাপট। একনা স্টেডিয়ামে লখনৌকে আট উইকেটের বিশাল ব্যবধানে হারালো দিল্লি ক্যাপিটালস। আর তাতেই পয়েন্ট তালিকার শীর্ষে দুইয়ে জায়গা করে নিল অভিষেক রাহুলরা। লখনৌয়ের বিপক্ষে দিল্লির এই দাপুটে জয়ের পেছনে মূল ভূমিকা রেখেছেন আর কোন কোন তারকা, চলুন সে বিষয়ে বিস্তারিত জেনে নেওয়া যাক আমাদের আজকের প্রতিবেদনে। এবং আপনাদের সাথে আছি আমি মামুনুর রহমান। অনিয়ার একাডেমিতে থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে নিউজ প্রেজেন্টেশন কোর্স। আত্মবিশ্বাসে ভরপুর ছিল লখনৌ সুপার জায়ান্টস, পরপর জিতেছিল তারা। দিল্লি ক্যাপিটালসের বিরুদ্ধেও দুর্দান্ত শুরু। ক্যাপিটালস যেই কামব্যাক করে আর পিছপা হয়নি। টস জিতে রান তাড়ার সিদ্ধান্ত নেন দিল্লি ক্যাপ্টেন অক্ষর প্যাটেল। যদিও মিচেল মার্শ ও এইডেন মার্কর্যাম জুটি প্রবল চাপে রেখেছিল তাকে। সাতাশি রানে জুটি ভাঙেন দিল্লির জার্সিতে প্রথম ম্যাচ খেলতে নামা দুষ্মন্ত চামিরা। তিনি নামা নিকোলাস পুরানকে ফেরান মিচেল স্টার্ক। মিডল ওভারে মুকেশ কুমারের দাপট। একই ওভারে ফেরান আব্দুল সামাদ ও সেট ব্যাটার মিচেল মার্শকে। ব্যাটিংয়ে ফের ইম্প্যাক্ট হিসেবে নামাতে হয় আয়ুষ বাদনিকে। তার একুশ বলে ছত্রিশ রানের দুর্দান্ত ইনিংসে ছ উইকেটে একশো উনষাট স্কোরে পৌঁছায় লখনৌ। দিল্লির বোলারদের মধ্যে বাংলার পেসার মুকেশ কুমার চার উইকেট নেন। রান তাড়ায়ও বাংলার দাপট। করুণ নায়ারের ইনিংস দীর্ঘস্থায়ী হয়নি। তবে এ মৌসুমে দিল্লির সবচেয়ে ধারাবাহিক তরুণ ব্যাটার অভিষেক পোড়েল আরও একটা অনবদ্য ইনিংস খেলেন। করুণের আউটে ক্রিজে যোগ দিয়েছিলেন লোকেশ রাহুল। উল্টো দিকে অভিজ্ঞ রাহুল ইনিংস অ্যাঙ্কর করেন। অভিষেক স্কোরবোর্ড সচল রাখছিলেন। এ মৌসুমে বেশ কিছু ভালো ইনিংস খেললেও অবশেষে হাফ সেঞ্চুরি এলো অভিষেকের ব্যাটে। তিনি ফিরতেই রাহুল গিয়ার গিফট করেন। ক্যাপ্টেন অক্ষর প্যাটেলকে নিয়ে ম্যাচ জিতিয়েই মাঠ ছাড়েন। লখনৌয়ের দেওয়া একশো ষাট রানের লক্ষ্যে তেরো বল বাকি থাকতেই পেরিয়ে যায় দিল্লি ক্যাপিটালস। লোকেশ রাহুল বিয়াল্লিশ বলে সাতান্ন রানে অপরাজিত ছিলেন। অন্যদিকে অক্ষর প্যাটেল বিশ বলে চৌত্রিশ রানে অপরাজিত থাকেন। আট ম্যাচে বারো পয়েন্ট নিয়ে টেবিলের দুয়ে উঠল দিল্লি। ফলে শেষ চার থেকে গ্রুপ পর্ব শেষ করার ভালো একটা সুযোগ হলো দিল্লির। অপরদিকে নয় ম্যাচে দশ পয়েন্ট নিয়ে টেবিলের পাঁচে লখনৌ। উল্লেখ্য, এখন পর্যন্ত আইপিএল পয়েন্ট তালিকার শীর্ষে রয়েছে গুজরাট টাইটান্স, তিন নম্বরে রয়েছে rcb. আট ম্যাচের পাঁচটিতেই জয় পেয়েছেন বিরাট কোহলি, রজত পাটিদাররা। পাঞ্জাব কিংস আট ম্যাচে দশ পয়েন্ট তুলে চার নম্বরে। প্রথম দুই জায়গা দখলের জায়গায় না থাকলেও প্লে অফের যুদ্ধে এখনও টিকে রয়েছে পাঞ্জাব ব্রিগেড। ছয়ে মুম্বাই ইন্ডিয়ান্স, আট ম্যাচে তাদের পয়েন্ট আট, চারটি করে জয় ও পরাজয়। নেট রান রেট শূন্য দশমিক চার আট তিন। আপাতত প্লে অফের লড়াইয়ে রয়েছেন রোহিত, হার্দিকরা। এদিকে কলকাতা ভালো শুরু করেও ছন্দহারা। আট ম্যাচে ছ পয়েন্ট নিয়ে আপাতত সাতে রয়েছে আজিঙ্কা রাহানের টিম। রাজস্থান রয়্যালস সব দিক থেকে প্রত্যাশা পূরণে ব্যর্থ। আট ম্যাচের মাত্র দুটোতেই জিততে পেরেছেন সঞ্জু স্যামসনরা। একটি ম্যাচ জিততে না পারলে প্লে অফের আশা মোটামুটি নিশ্চিহ্ন হয়ে যাবে। একদম নিচে থাকা দুটি দল সানরাইজার্স হায়দ্রাবাদ ও চেন্নাই সুপার কিংস। হায়দ্রাবাদ খেলছে সাতটি ম্যাচ, জিতেছে চারটিতে। অন্যদিকে চেন্নাই আট ম্যাচের ছয়টিতে হেরে টুর্নামেন্ট জেতার আশা মোটামুটি জলাঞ্জলি দিয়েছে।
আজ এ পর্যন্তই। এতক্ষণ কেটিভির সাথে থাকার জন্য ধন্যবাদ।